সবাই যখন জান্নাত তালাশ করবে ঠিক সেই সময় কেবল এক শ্রেণীর সুন্নি মানুষের নিকট জান্নাত নিজে এসে ধরা দিবে ইসলামের আলোকে বিস্তারিত জানতে চাই আল্লাহ জানে জান্নাত নিজে এসে ধরা দিবে জান্নাতের ঠেকা পড়ছে জান্নাতটা তো মায়ের হাতের মোয়া হ্যাঁ মামুর বায়ের আবদার যেটা নিজে এসে ধরা দিবে যেখানে

সে কাজের পথে আমাকে গাইড করেন সে কাজগুলো করার তৌফিক দেন যেগুলো করলে জান্নাতের কাছে আমাকে নিয়ে যাবে তাহলে নবীজি জান্নাতের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন আর এদের কাছে নাকি জান্নাত নিজে আসা ধরা দিবে লঙ্ঘন বাড়াবাড়ি এগুলো খ্রিস্টানদেরকে ভ্রান্ত করেছে নবীজি আলাইহি সাল্লাম বলেছেন লা তো ত্রুণী কেমা আত্রতের মারিয়াম খ্রিস্টানরা যেরকম ঈসআসাল্লাম সম্পর্কে বাড়াবাড়ি করতে করতে গোমরা হয়ে গেছে তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করবা না নবীজি তাঁর স্থানে এটা বলেছেন তাহলে আমরা নিজেদের ব্যাপারে নিজেদের আলমদের ব্যাপারে যেরকম বাড়াবাড়ি করি তার পরিণতি কীরকম হবে নবীজি সাল্লা সাল্লাম তাকে নিয়েও বাড়াবাড়ি করতে নিষেধ করছেন তার মর্যাদা বলতে গিয়ে সীমা ছাড়াইতে নিষেধ করছেন সেখানে এখন নিজেদের ব্যাপারে মর্যাদা বলতে গিয়ে এই পর্যায়ে চলে যায় তাহলে কোথায় যখন অনেক ভাইরা আছেন বিবেক খরচ করে না যিনি যে ধরনের কথা অনেক গর্হিত কথা হ্যাঁ বিশেষ করে ধারণা করে কোনো মন্তব্য করা তাহ সাবুন হাইয়ে না বহু আইন আজি আল্লাহ বলেছেন তোমরা এগুলো একটু খুব হালকা কথা মনে করো আল্লাহর কাছে এগুলো অনেক বড় বিশেষ করে কারো সম্পর্কে কোনো মন্তব্য ধারণা করে তো যাই হোক এ ধরনের বিষয় অবশ্যই দর্হিত কথা এরকম কোনো কথা নেই যে কেউ দিন জান্নাত কার কাছে আসবে না জান্নাতের ঠেকা পড়ে না এরকম সবাই জানাতে যাওয়ার জন্য পাগল পড়া থাকবে লালাইত থাকবে ব্যাকুল থাকবে অস্থির থাকবে পেরেশান থাকবে কর আল্লাহ রব্বুল আলমের কাছে কি আমাদের দিন অনেকই সন্ত্রস্ত থাকবেন পরেশান থাকবেন বিভিন্ন হাদিস যারা সেটা বোঝা যায় তাদের হালত যখন এরকম হবে সেখানে আপনার বিশেষ কোনো এই যুগের কোনো মানুষ তিনি তার কাছে জান্নাত বা তাদের কাছে জান্নাত আগে আসা ধরা দিবে এটা খুব জঘন্য কথা